জেলা পরিষদ, বিভিন্ন উপজেলা, তাদেরকে বলেন, এই ইজারা নামক যে লাইসেন্সটা দেওয়া হয় স্যার, এটা বন্ধ করেন। শ্রমিকরা অনেক শান্তি পাবে, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে থাকবে। আমাদের পেটে স্যার লাথি দিয়েন না স্যার, এই চাঁদাবাজি বন্ধ করেন স্যার, কষ্ট লাগে স্যার। আমি বলবো, সময় 1 মিনিট নিচ্ছি, মাফ করবেন। আজকে তিনটা কথা বলার সুযোগ আমাদেরকে না দিলে স্যার আপনাদেরকে আমরা পাবো না, কারণ আপনাদের কাছে আমরা পাবো না। চিঠি দিয়ে আপনাদের কাছে সিরিয়ালে থাকবো স্যার। আপনি বলেন, আমি একজন ড্রাইভার বলবো, যেখানে যাই একটি মাছের গাড়ি আসলে বিশ্ব রোড 700 টাকা দিতে হয়। শুধু কুমিল্লার চিত্রটা স্যার আপনি বলেন, আপনার এনএসআইকে বলেন, গোয়েন্দা সংস্থাকে বলেন, একটি পিকআপের সাথে তুমি এক রাত ডিউটি করো, হেল্পার হিসেবে সাইজা দেখো। তাদেরকে বলেন, মাদকে আমাদের শ্রমিক শেষ হয়ে যাচ্ছে। এই মাদক স্যার বন্ধ করেন। মাদক খেতে খেতে শ্রমিকরা ধ্বংস হয়ে যাচ্ছে। আমাদের স্কুলের শিক্ষা ব্যবস্থা, আমাদের শ্রমিকদের ছেলেরা লেখাপড়া করতে পারে না স্যার। তাদের ছেলেরা শিশু শ্রম বন্ধ করবেন, কিভাবে বন্ধ করবেন স্যার? আমার শ্রমিকরা ইনকামই করতে পারছে না, যে টাকা খাচ্ছে নেশায় শেষ করছে, যে টাকা খাচ্ছে চাঁদায় শেষ করছে। স্যার, 500 টাকার ভাড়া, 100 টাকার চাঁদা, 200 টাকা তেল। স্যার, 200 টাকা আমি কি করবো আপনি বলেন? আমার বস্তিতে আসেন, আমার ঘরে আসেন, আমার বাচ্চাকে দেখেন, প্রতি টাকা নাই, বই কেনার টাকা নাই। আমার পরিবহন শ্রমিক সারাদিন গাড়ি চালায় স্যার, রাতের বেলা টাকা নিতে পারে না। আমি সাবেক সংসদ সদস্য, কাউন্সিলর, জামাত নেতা, বিএনপি নেতা, এই 24-এর স্টেক হোল্ডার যারা ছিলেন সবাইকে বলবো, আবারও 24 করবো যদি স্যার এগুলো বন্ধ না করেন। আমরা আবার রক্ত দিব ময়দানে স্যার, আমাদের জীবনটা দিয়ে দেবো। আমি এই কথা বলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।